India বনাম পাকিস্তান ম্যাচ, ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচ অর্থাৎ ভারত বনাম পাকিস্তান ম্যাচ। তো পাকিস্তান আগে ব্যাট করে দুশো একচল্লিশ রানের টার্গেটটা, সেটাকে টিম মানে দশ উইকেটের লোকসানে দুশো একচল্লিশ রান করে পাকিস্তান। তো সেটাকে শেষ করে আমাদের টিম ইন্ডিয়া বিয়াল্লিশ ওভারে বিয়াল্লিশ ওভার তিন বলে দুশো চুয়াল্লিশ রান করে চার উইকেটের লোকসানে। তো কোনো কথা এখন পাকিস্তান আজকে ব্যাটিং নিয়ে কোনো কথা হবে না, কারণ তাদের পারফরমেন্সে ঘাটিয়া ভাই বা আমাদের সামনে আমাদের সামনে টিকতে পারে নাকি। তো এখন চলে এসেছে যে আমাদের পেলোয়াররা কে কে কীরকম রয়েছে ভাই। আজকে কিং কোহলির তারিফ করতে হবে গুরু। কিং কোহলি সেই virat kholi কতদিন থাকে ফর্ম নেই, যখনই পাকিস্তানকে দেখে ভাই পাকিস্তানকে হারানোর জন্য virat kholi যখন পাকিস্তান সামনে আসে তো virat কোহলির ফর্ম কোথা থেকে আসে আমরা জানি না। সত্যি গুরু virat kholi আজকে তারিফ করতেই হবে। আমরা যদি দেখি তো আমাদের কে কত রানগুলো, চলো একটু দেখা যাক বেশি বয়ান না করে সেটি। তো ভাই Rohit sharma বিশ বলে পনেরো রান, শুভমন গিল অসাধারণ একটা ইনিংস খেললেন আগের ম্যাচে সেঞ্চুরি, আজকেও আজকেও কিন্তু শুভমন গিল বাহান্ন বলে তোমার ছেচল্লিশ রান করেছে। শুভমন গিল যে বলটা হয়েছে সেটা কিন্তু একদম অবিশ্বাস্য ছিল। আর virat kholi গুরু, সত্যি virat kholi তারিফ করতে হবে গুরু, সত্যি যা বা যা বলার কথা না। তো virat kholi আমাদের একশো এগারো বলে একশো রান করেন, সেঞ্চুরি করলেন নব্বই নব্বই স্ট্রাইক রেটে। সেদিন যে শুভমন গিল সেঞ্চুরিটা করেছিল একশো উনিশ বলে, আজকে virat kholi করেছে একশো এগারো বলে পাকিস্তানের সামনে। virat kholi ভাই কতদিন থেকে ফর্ম ছিল না, আর আজকে ফর্ম পাকিস্তানকে দেখলেই virat kholi ফর্ম আপনা আপ চলে এসে। তবে শ্রেয়াস আইয়ারও একটা অসাধারণ ইনিংস খেলেছে, সাতষট্টি বলে তোমাদের ছাপ্পান্ন রান করেছে। হার্দিক পান্ডিয়া ছ বলে আট রান করেছে, অক্ষয় প্যাটেল চার বলে তিন রান করেছে। আর দেখো সিরাট সেঞ্চুরিটা সেঞ্চুরিটা যারা যারা ম্যাচটা রেখেছে যে virat kholi সেঞ্চুরিটা করার জন্য কিন্তু বেশি একটা রান লাগতো না, তো সেখানে কিন্তু virat kholi মানে সামনে স্ট্রাইকে অক্ষয় প্যাটেল ছিল, virat kholi কিন্তু বলছিল অক্ষয় প্যাটেলকে আসতে, কিন্তু মানে দৌড়ে রান নিতে কিন্তু অক্ষয় প্যাটেল আসেনি। অক্ষয় প্যাটেল বলতেছে ভাই সময় আছে তুমি সেঞ্চুরি করো। তো ভাই অক্ষয় প্যাটেলের জন্য আজকে তারিফ করতে হবে, তার কারণ এটা যদি হয়তো হার্দিক হতো তাহলে করতে পারতেন, তার কারণ হার্দিক তো আসিয়াই একটা চার মেরে দিয়েছিল, কিন্তু ভাগ্য ভালো যে কপাল ভালো যে হার্দিক আগতে আউট হয়ে গেছে। তো এখন চলে এসে যে আমাদের বোলিংয়ের কাছে যে বোলিংয়ে কে কটা উইকেট পেলো, তো আমরা যদি দেখি তো মোহাম্মদ শামি আট ওভারে তেতাল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। হর্ষিত রানা আর সাত ওভার চার বলে তিরিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছে শুধুমাত্র, তাও লাস্টের দিকে, ঠিক আছে, লাস্ট ছয় মাস দিকে আউট হয়েছে। এবার হার্দিক পান্ডিয়া তোমাদের আট ওভারে একত্রিশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছে, অক্ষয় প্যাটেল একটা উইকেট পেয়েছে, কুলদীপ যাদব তিনটা, যে রবীন্দ্র জাদেজা চারটা। কিন্তু অক্ষয় প্যাটেলের যে থ্রো মানে রান আউটটা করছে গুলো যা বলার কথা না, সত্যি সব থেকে সব থেকে ভালো মুভমেন্ট ছিল। এবার কথা হলো যে আজকে মোহাম্মদ শামি হর্ষিত রানা উইকেট পায়নি কেন? তো কথা হলো কি দুবাই যে পিচটা রয়েছে সেটা টোটালটা স্পিন মানে স্পিন বোলারদের জন্য, ঠিক আছে, ফাস্ট বোলার কোনো অতটা কাজ করে না। আমরা কম বেশি দেখেছি যে পাকিস্তানেরও যে ফাস্ট বোলার ছিল তাদেরও কিন্তু খুব পিটাই হয়েছে, আর পাকিস্তানেরও ফাস্ট বোলার শুধুমাত্র একটা উইকেট পেয়েছে, তাও শাহিন আফ্রিদি নিয়েছে Rohit sharma উইকেটটা। আমরা যদি ওই হিসাব করে দেখি তো ভাই দুবাই পিচে, ঠিক আছে, ফাস্ট বলারের অত খাওয়া নেই, তাই আমরা তিনজন তিন চারজন স্পিনার নিয়ে খেলতেছি আর দুটো ফাস্ট বোলিং সাথে হার্দিক পান্ডিয়া ভাই তিনটা, ঠিক আছে। এখন কথা হলো যে ভাই আজকে virat kholi virat kholi ভাই কতদিন থেকে ফর্ম নেই, আজকে গুরু ফর্ম ফিরে এসছে virat kholi. আর পাকিস্তানকে দেখলেই virat কোহলির জন্য খুন খুলে ওঠে। তো আজকের জন্য এটাই, বাই বাই।